আমি সেই সব মানুষ থেকে দূরে থাকি, আমি সেই সব আত্মীয় স্বজন, ভাই বোন, বন্ধু ওদের কাছ থেকে দূরে থাকি যারা হচ্ছে মুখে দেখায় ভালোবাসে, অন্তরে না। তারা এমন ব্যবহার করবে, এমন আচরণ করবে, আপনাকে এমনটা দেখাবে, এত অ্যাপ্রোচ করবে যে আপনাকে প্রচুর ভালোবাসে, মনে হয় আপনিই তার সব। সেটা হতে পারে আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব, আপনার ভাই কিংবা আপনার বোন। বোঝাবে যে আপনাকে প্রচুর ভালোবাসে, আপনি ছাড়া সে অচল, আপনাকে ছাড়া তার চলবে না, কিন্তু অন্তরে কার্যকলাপে তার পুরাটা উল্টা। শোনেন, আমি আপনাদেরকে বলছি, জি আমি আপনাকে বলছি, মুখে মুখে ভালোবাসা দেখানোটা বন্ধ করুন। কেন জানেন? This is two thousand twenty five. এই আধুনিক যুগে এসে মানুষ বোঝে আপনি কাকে কতটা ভালোবাসেন আর কতটা দেখান। লোক দেখানো ভালোবাসা বন্ধ করুন। হয়তো আপনার ভাই কিংবা আপনার বোন কিংবা হচ্ছে আপনার আত্মীয় স্বজন, সে হচ্ছে প্রকাশ করে না, আপনি কষ্ট পাবেন তাই। আপনার কি মনে হয় একটা সম্পর্ক মানে কি? একটা সম্পর্ক মানে হচ্ছে গিভ অ্যান্ড টেক। আপনি আপনার রিলেটিভস বলেন, ভাই বোন, আপনি তাদেরকে যতটুকু দেবেন তারা আপনাকে ঠিক ততটুকু দেবে। আপনি সারা জীবন নিয়েই যাবেন, নিয়েই যাবেন, আপনি ছেলে হোক কিংবা মেয়ে হোক হন, আপনি বললেন যে আমার তো স্কোপ নাই। ভাই, ভালোবাসলে আপনি কাউকে ভালোবাসেন সেটা দেখানোর জন্য টাকা পয়সার প্রয়োজন পড়ে না। আপনি বলবেন আমি তো মেয়ে মানুষ, আমি তো কিছু করি না, বা আমি তো ছেলে মানুষ, আমি তো বেকার, আমি তো কিছু করি না। শোনেন, ভালোবাসা দেখানোর জন্য, বোঝানোর জন্য টাকা পয়সা প্রয়োজন হয় না। আপনার আত্মিক টান, আপনার মমত্ববোধ, আপনার রেসপন্সিবিলিটিস বুঝিয়ে দিবে আপনি আপনার ভাই হোক, বোন হোক, আত্মীয় স্বজন হোক কিংবা বন্ধু বান্ধব হোক, তাকে আপনি কতটা ভালোবাসেন। অনেকেই অনেক সময় মুখের উপর বলে ফেলে, অনেকেই বলে না। কিন্তু এই যে দিনের পর দিন আপনি কিন্তু দাগ টেনে ফেলছেন। আচ্ছা, আপনি সারা জীবন নিয়েই যাবেন, দিবেন না, এটা কি হয় বলেন তো? আপনার নিজের মধ্যে কি মনুষ্যত্ববোধ কখনো জাগ্রত হয় না? যদি কাউকে ভালোবাসা নাই বাসতে পারেন, তাহলে ভালোবাসা কেন আশা করেন? এটা তো অন্যায়। আপনি কাউকে কিছু দিবেন, বিনিময়ে কিছু পাবেন, কিছু আশা করবেন, সেটাই তো হওয়া উচিত। আর এইটার কেন হিতের বিপরীত হয়? নিজের বেলায় ষোলো আনা, পরের বেলায় এক আনাও না, তাই না? শোনেন, সুসময়ে বন্ধু বটে, অসময়ে হাই কেউ কারো নয়, এটা মনে রাখবেন। হ্যাঁ, আর নেওয়া থেকে একটু বিরত থাকুন।